প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের জানিয়ে দিতে চাই, আজকের মধ্যে আমাদের এই কালো আইন বাতিল করতে হবেই হবে।
সচিবালয়ে কর্মচারীদের বিক্ষোভ সমাবেশ। সরকারি চাকরি অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া অনুমোদনের প্রতিবাদে সচিবালয়ের ভেতরে বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। নিবর্তনমূলক ও কালাকানুন আখ্যায়িত করে এই অধ্যাদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছে সংগঠনটি।
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে দমন পীড়নের একটা আইন করছে যে আমরা আইনের আশ্রয় নিতে পারবো না, মানতে চাই না, মানতে পারবো না।
বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির এবং মহাসচিব নিজাম উদ্দিন আহমেদের নেতৃত্বে এ প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল চলছে। গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি আইন দু হাজার আঠারো সংশোধন করে সরকারি চাকরি অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া অনুমোদন দেওয়া হয়। অভিযোগ করা হয়েছে, এই আইনের মাধ্যমে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে সহজেই শাস্তি সহ চাকরি থেকে বরখাস্ত করার সুযোগ তৈরি করা হয়েছে। ফলে অধ্যাদেশের খসড়াটিকে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক এবং আক্রমণাত্মক আখ্যায়িত করে তা পুনর্বিবেচনারও দাবি করেছেন কর্মচারীরা।
আঠারো লক্ষ কর্মচারী যদি রাস্তায় নামে পালানোর পথ পাবেন না। আপনারা অবিলম্বে আজকের মধ্যে, আজ পাঁচটার মধ্যে এই কালো আইন বাতিল করতেই হবে। আপনারা।
পরবর্তী আরও সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। Shrabani Sarkar, Global Voice twenty four.